হাওড়া স্টেশন টু এখানে এই যাত্রা আজকে সংহতি যাত্রা শেষ হবে। এখান থেকে আইএসএফ এর প্রতিনিধি দিল্লির কৃষক বন্ধুদের পাশে সার্বিক সহযোগিতায় এগিয়ে যাবে। আজকে সেই উদ্দেশ্যে আমাদের এই যাত্রা আজকে শেষ। কাল থেকে আমাদের নতুন কর্মসূচি আবার শুরু হবে। আপ টু ইলেকশন নয়, সর্বসময় যতদিন বাঁচবো আইএসএফ কে গরিবদের ধরে ধরে নিয়ে যাব। ওই দেখানোর জন্য ভোটের আগে দুয়ারে সরকার হবে না, সব সময় হবে। কথা বুঝে আসছে? দেখছেন মিছিল কিভাবে আসছে? আমার সঙ্গে হেঁটে পারে না তো, আমি আগে চলে এসেছি তো। এই যে যেখানে আসছো দাঁড়াবে না। তোমরা যারা থানার নেতৃত্ব আছো, থানার এবং মহকুমার নেতৃত্ব যারা আছো, জেলার নেতৃত্ব, তোমাদের দায়িত্ব নিজ এলাকার মানুষগুলোকে বোঝানো, নিজ এলাকার মানুষগুলোকে বসানো। ওপরে কেউ থাকবে না। যারা নেতৃত্ব আছো নিচে যাও, নিজ এলাকার মানুষগুলোকে বসাও। যদি আমায় ভালোবাসেন, আমার ভালোবাসা যদি এত খরচ করে কষ্ট করে হেঁটে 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 এসেছেন, কৃষকদের ঘরে যদি ভালোবাসেন, এত কষ্ট করে হেঁটে হেঁটে এসেছেন, একটু বসবেন, একটু বসবেন, এবং এই জায়গাটা যেন ছোট হয়ে যায়। তবে তো বলবো যে এত বড় জায়গা, এ কারো বাবাকালী সম্পত্তি নয়, আমাদের সম্পত্তি। তারপর আমরা কেন জায়গা পাবো না? কথা বুঝে আসছে? আমাদের ভোট নেবে, ক্ষমতায় আসবে, আর আমরা মিটিং মিছিল করার সময় জায়গা পাবো না। এই দুর্নীতির দুর্গন্ধ মুক্ত জায়গায় তুমি ঠেলে দেবে, এর কৈফিয়তটা তো নিতে হবে। তাই একটু বসে যাবেন।
সকলকে অনুরোধ করব যে আপনারা একেবারে আওয়াজ বন্ধ করুন। ভাইজান বক্তব্য রাখবেন, ভাইজানের বক্তব্য আমরা শুনব। আজকে আমাদের প্রধান বক্তা দুজন, আমরা প্রধান বক্তা দুজন। যারা মিছিলে আসছেন আর ভিতর দিকে আসবেন না, ওইখানেই বসে পড়েন। মিছিলে যারা এসেছেন পদযাত্রা করে, আপনারা ওখানেই বসে পড়েন, ওখানেই বসে পড়েন। আমাদের সভার কাজ এখনই শুরু হবে।
আচ্ছা, এই আমাদের ক্যামেরার সামনে যারা বসে আছো ভাই, একটু সরে যাও, ওরা লাইভ করতে পারছে না, বারবার রিকোয়েস্ট করছে। তোমরা ওই সাইডে চলে এসো, পিছন দিকে এসো। তোমরা তো ভাইজানকে সবসময় দেখো, একটু সহযোগিতা করো। হ্যাঁ, ক্যামেরার সামনে সরে এসো। আমি বলছি আপনারা উঠুন, ভাইজানের নির্দেশ। আপনারা যদি ভাইজানকে ভালোবাসেন, আগামী দিনে ভাইজানের নেতৃত্বে সরকার গঠন করতে চান, তাহলে ওই মিডিয়ার সামনে থেকে একটু সরে বসুন।
আমি প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা।
আচ্ছা, আমাদের মিছিল যারা আসছো ওইখানেই দাঁড়িয়ে যাও, ভেতরে আসার চেষ্টা করো না। আমি নওরাজ সাহেবকে বলবো, এখানে প্রশাসনের যিনি দায়িত্বে আছেন নওরাজ সাহেব, তার সঙ্গে কথা হয়েছে, যথেষ্ট সহযোগিতার সম্পর্ক উনি রেখেছেন। আমি বলবো বাসগুলোকে দরকারে ঘুরিয়ে দিন, কারণ গ্রাম বাংলা থেকে মানুষ এসেছে, এই মানুষ তিতর বিতর হয়ে যাক এটা আমরা চাই না। তোমরা যে যেখানে আছো দাঁড়িয়ে পড়ো, দরকারে প্রশাসন গাড়ি আটকে দেবে, কারণ দেশকে ধ্বংস করছে এই সরকার কৃষি আইন দিয়ে। কৃষকদের মেরে ফেলছে, কৃষকরা রাস্তার উপরে বসে আছে, তাতে যদি যাত্রীদের 2 ঘন্টা অসুবিধে হয় এমন কিছু সমস্যা হবে না। তাই নওরাজ সাহেবকে অনুরোধ করব, প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আপনি দ্রুত ব্যবস্থা নিন, কারণ হাওড়া থেকে আরো একটা বড় মিছিল আসছে। সুতরাং সামনের রাস্তাটা যদি বন্ধ হয়ে যায় আমাদের করার কিছু নেই, কারণ ভাইজান বলেছেন এই মিছিলে আজকে আমাদের যথেষ্ট জায়গা দেওয়ার ব্যাপার ছিল, কিন্তু সরকার আমাদের পারমিশন দিয়েছে এইরকম একটা দুর্গন্ধযুক্ত পরিত্যক্ত জায়গাতে। সুতরাং আমরা রাস্তা বন্ধ করে বসে পড়বো, রাস্তা বন্ধ করে বসে পড়বো। যদি পুলিশ মনে করে যে বিশৃঙ্খলা করবেন, আমি আপনাদের অনুরোধ করব আমাদের ছেলেরা কেউ বিশৃঙ্খলা করবে না, আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতার সম্পর্ক রাখবেন। তোমরা যে যেখানে এসেছো ওখানেই বসে পড়ো, আমাদের কাজ সবার কাজ এখনই শুরু হবে। বসে পড়ো, সবাই দাঁড়িয়ে থেকো না, বসে পড়ো, তোমরা বসে পড়ো। হাওড়া থেকে আরো একটা বড় মিছিল আসছে। আমি প্রশাসনের বন্ধুদের বলবো যে আপনারা দয়া করে রাস্তাটা যদি বন্ধ করে দেন, ওই রাস্তা দিয়ে যদি ঘুরিয়ে দেন ভালো হয়, না হলে দুর্ঘটনা ঘটবে, দুর্ঘটনা ঘটবে। তোমাদের কোনো সমস্যা হলে তোমরা কিন্তু নিজেরা কোনো অবজ্ঞতা করবে না, আমাদের ছেলেদের বলছি, প্রয়োজনে আমাদের জানাবে। প্রশাসনের সঙ্গে আমরা সহযোগিতা করতে চাই, প্রশাসনও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এই আশা রাখি। আমরা সভার কাজ শুরু করব। মিডিয়ার বন্ধুদের কাজ করতে দাও তোমরা, যারা মিডিয়ার অসুবিধে হবে, সামনে যারা বসে আছে বেশিরভাগই ইউটিউবার, কোনো অসুবিধে নেই, কিন্তু ইউটিউবারের বাইরে যদি কেউ বসে থাকো আমি তাদের বলবো তোমরা চেয়ার ছেড়ে দাও, প্রশাসনের বন্ধুদের বসার সুযোগ করে দাও।
বেশি কথা বলছিস।
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কালা কৃষি আইনের বিরুদ্ধে ধ্বংসাত্মক কৃষি আইনের বিরুদ্ধে যে পদযাত্রা আজ হওয়ার কথা ছিল শিয়ালদা থেকে ভাইজানের নেতৃত্বে, সেই পদযাত্রা এসে পৌঁছেছে অনেক আগেই। পদযাত্রা এখনো আসছে, হাওড়া থেকেও একটা বড় মিছিল আসছে। রাস্তার উপরেই তোমরা যে যেখানে আছো ওইখানেই দাঁড়িয়ে পড়ো, বসে যাও, ওইখানেই বসে যাও। আরো একটা বড় মিছিল আসছে, প্রশাসনের আধিকারিকদের বলবো হাওড়া থেকে আরো একটা বড় মিছিল আসছে, আপনারা একটু সহযোগিতা করবেন। আমাদের মাইক ম্যানকে একটু মঞ্চে ডাকছি।
ভাই, আমার একটা কথা মন দিয়ে শোনেন। আজ অত্যন্ত ভালো লাগছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একটা জায়গায় হয়েছি। কৃষক এবং দেশবাসীকে বাঁচাবার লক্ষ্যে, কৃষকের অধিকারের জন্য আমি অনুরোধ করবো, আপনারা ভেতরে ঢুকে আছেন, কারো দোকানের যেন ক্ষতি না হয়, তাই আপনাদের অনুরোধ করবো। জায়গাটা বড্ড ছোট দিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আগেও বলছি, এই প্রোগ্রামে সেভাবে কিন্তু প্রচার হয়নি। নিশ্চয়ই আপনারা জানেন আমার কোনো বিবৃতি আমডাঙ্গাতে একটা প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে বলেছিলাম, আর ভাঙড়ে এক জায়গায় বলেছিলাম। বাকি এই প্রোগ্রাম বিষয়ে আমাদের যিনি প্রেসিডেন্ট তিনি একটা বিবৃতি গতকালকে দিয়েছিলেন। তারপরেও আপনারা এতটা আমাদেরকে খোঁজ রাখেন, এতটা ছুটে এসেছেন, এর জন্য আমরা অত্যন্ত খুশি ও গর্বিত। আর এবং এই আইএসএফ এর সাপোর্টে কৃষক বন্ধুদের পাশে এবং আজকে পেট্রোল ডিজেল গ্যাস যে দামের চড়া বাড়ছে এর প্রতিবাদে এবং আমার রাজ্যে গণতন্ত্র হরণ যে হচ্ছে এবং মানুষের বাক স্বাধীনতা অধিকার যে হরণ হচ্ছে সেই বিরুদ্ধে আজকে যে আমরা সাংবিধানিক মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে যে এসেছি, অবশ্যই এই বিষয়টা একদম বেশিক্ষণ হবে না, আমি কথা দিচ্ছি। কেন এইভাবে এই ছোট্ট জায়গায় এত ঠেসাঠেসি করে আপনাদের ক্ষতি হবে এটা আমি চাই না। শুধু একটুখানি অনুরোধ করছি, হাওড়ার মিছিলটাকে শুধু একটু আসতে দেন, কেন তারাও মনে অত্যন্ত দুঃখ পেয়ে যাবে। আর না আপনাদের পাটটা ছেড়ে দিলে থেকে বসিয়ে দেবো, তাহলে একটা দিকে ভালো হবে, কিন্তু জায়গাটাই হয়ে যাবে।
তাহলে সেই জায়গায় আমি বলবো আপনারা একটুখানি কষ্ট করুন। এখন আপনাদের কাছে একেবারে সামান্য সময়। আমার দাদা অভিজিৎ মন্ডল দাদা, তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে আইএসএফ কে নিজের মনে করে, আর অবশ্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটা কোনো বিশেষ এক ধর্ম জাতির নয়, এটা ভারতবাসীর এবং বাংলার প্রত্যেকটা নাগরিককেই মেম্বার এই স্টেজ ব্যবহারের অধিকার দিয়েছে। এখানে একটা হিন্দু দাদা উঠে সে তার স্বাধীনভাবে তার ধর্মীয় তার যে অধিকার, সে অধিকারের কথা সে বলতে পারে। একজন আদিবাসী উঠে এই জায়গায় দাঁড়িয়ে এসে তার জল জঙ্গলের অধিকারের কথা বলতে পারে। এখানে একজন খ্রিস্টান উঠে, বৌদ্ধিস্ট উঠে, প্রত্যেকটা ধর্মের মানুষ উঠে এখানে এসে তার অধিকারের কথা বলতে পারে। এই জন্য সেকুলার ফ্রন্ট, যেটা আমার ভারত গর্ব করে রয়েছে যে আমি ভারত, তামাম পৃথিবীকে দেখিয়ে দিচ্ছি, এক মায়ের দুটো সন্তান হলে মা পেরেশানি থাকে, আমি ভারত, আমার হাজার হাজার কোটির সন্তান থাকার পরেও আমি ভারত এই সন্তানকে বুকে করে রেখে দিয়েছি, আমাকে কখনো কেউ লড়াতে পারে না। আজকে সেই ভারতবর্ষের বুকে কেউ যদি জাতি বিভেদ করে রাজনীতি করতে চায়, আমরা ভারতীয় তাদেরকে বঙ্গোপসাগর থেকে টান মেরে ফেলে দেবো। আর তাকে যদি বাংলায় কেউ সুযোগ করে দেয়, তাকেও আমরা এই বাংলার মসনদ থেকে হাঁটিয়ে আমরা বাঙালিরা প্রমাণ করে দেবো। এ বাংলা কাজী নজরুলের, এ বাংলা রবীন্দ্রনাথ টেগোরের, এ বাংলা এমন করে নেতাজি সুভাষ বসুর, এ বাংলা সবাইকে বুকে রেখেছে। এর প্রমাণ আমরা করে দেখাবো, ঠিক না তো ঠিক? আপনাদের মধ্যে থেকে আমার অনেক দাদা, কাকু, বিভিন্ন বয়স্ক এবং আমার ভাই আব্বুরাও এসেছেন। আর আমার মা দিদি বোনেরা যদি কেউ এসে থাকেন, তিনাদের অনুরোধ করব আপনারা একটু স্টেজের পিছন দিকে আসুন, আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে মা দিদিদের জন্য, আপনারা চেয়ারে বসবেন। আর দ্বিতীয় নম্বর কথা, যিনারা মিডিয়া লাইভ করছে এনাদেরকে কেউ ডিস্টার্ব করবে না। আর মিডিয়া বন্ধুদের বলবো, ডিস্টার্ব করলে এদেরকে দোষারোপ করবেন না, দোষারোপ সরকারকে করুন। যদি বলেন কেন, এদের এইটুকু জ্ঞান নেই যে মিডিয়া আমাদের বন্ধু, অর্থাৎ সরকারই এদেরকে মূর্খ বানিয়েছে, এর জন্য সরকার দোষ, এরা দোষী নয়।
অতএব এদের যদি সেই বুদ্ধিটা থাকতো যে মিডিয়ায় আমাদের কথাকে সব জায়গায় ছড়াবে, আমাদের উপকার আছে, তাহলে আপনাদের ডিস্টার্ব করতো না। আর সরকার এটা বড় প্ল্যান করে এদেরকে মূর্খ বানিয়ে রেখেছে। সেই জায়গায় অনুরোধ করব, সবই তো এক বাংলার নাগরিক, একই ভারতের সন্তান, একটু সব বন্ধু মনে করে একে অপরে কম্প্রোমাইজ করে নেবেন। আর রাজনীতির জগতে একেবারে নতুন, ভুল ভ্রান্তি হলে শিক্ষা দেবেন, সমালোচনা করবেন না। তবে জিতার পরে কোনো ভুল হলে অবশ্যই পাশে এসে দাঁড়িয়ে বলবেন, যদি না আপনার কথা মূল্য দিই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারও প্রতিবাদ করার অধিকার আছে। এই জন্যই আমার দেশ হলো শ্রেষ্ঠ, এখানে বিরোধীর অধিকারের চোখ আছে। কিন্তু আজকে আমার দেশের গভর্নমেন্ট, কেন্দ্র সরকার ও রাজ্য সরকার যদি মনে করে শুধু আমরা বলবো, কারো বলার অধিকার নেই, তাহলে আমি কেন্দ্র সরকারকেও বলি, আজ কৃষকরা যেমন বসে আছে তাদের কথা শুনছেন না, আমরা সেই কৃষক বন্ধুদের পাশে আগেও ছিলাম, আজও আছি, কালও থাকবো। আর বাংলার গভর্নমেন্টকে বলি, যদি আপনিও কেন্দ্রের তালে তাল দেন, আপনাকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, এই বাংলার 50 লক্ষ লোক নিয়ে বসে যাব, তোমার ক্ষমতা নেই একটাকে সরাবার, এটা চ্যালেঞ্জে গেলাম। বেশি নয়, আড়াই দিনে। আর যদি এই জনসমুদ্র হয় তাহলে 2.5 মাস সময় দেন। আর আমরা তো গরিব, সব খেটে খাওয়ালো, সব নিজের পকেটে চলছে। যদি 2, 10, 50 কোটি খরচ করতে পারি, 1 কোটি লোক কলকাতায় জড়ো করে দেবো। সবার নিয়েই বলছি, কেন আমাকে আমার মা, কাকিমা, দিদিমা, ঠাকুরমা, দাদু সবাই ভালোবাসে, আমার কম তো ভালোবাসি বাসে, আমার সর্বধর্মের মানুষ। না হয় আমার অভিজিৎ দা আজকে কোথায় গেল, ঘেমে লেগে গেছে, এত কষ্ট করে কখনো হেঁটে হেঁটে কি দরকার? না, আমরা এক ভারতবর্ষের সন্তান, আমরা কেউ পার্থক্য নয়। আর একটা খুশির কথা বলে যায়, হাজার হাজার বছরের ঐতিহ্য আমাদের ভ্রাতৃত্ব। এই ভ্রাতৃত্বকে কখনো কেউ মেটাতে চাইলে আমরা কখনো মেটাতে দেব না। এখন আপনাদের কাছে আমার অভিজিৎ দা তিনি বক্তব্য রাখবেন, তারপরে আমাদের পার্টি যিনি প্রেসিডেন্ট, আজকে চেয়ারম্যান বিশেষ কারণে, এক জায়গায় তো সবাইকে যাওয়ার প্রয়োজন আছে নাকি, বিশেষ কারণে অন্য জায়গায় আছে, অন্য কাজ করছে, আপনাদের জন্যই। তারপরে প্রেসিডেন্ট সাহেব তিনি আলোচনা করবেন। অভিজিৎ তাকে আমার বাংলার মা বেটি সুসন্তানদের, ভাইদের, দাদাদের আগামী ভবিষ্যৎ কি করে আমরা উন্নত করব সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করার অনুরোধ রাখছি।
নমস্কার। এখানে উপস্থিত আমাদের আইএসএফ এর পৃষ্ঠপোষকতা আব্বাস ভাইজান, এখানে উপস্থিত আমাদের গনিবাবু, শামশের বাবু, দিলীপ বাবু। আমি এখানে রাজনৈতিক বক্তৃতা আসিনি, আমি সামান্য আপনাদের দুটো কথা বলতে এসেছি। প্রথম আমি বলি, আমরা আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টটা কে কিভাবে তৈরি হলো আপনারা সব জানেন। এখানে কিন্তু আমরা রামের নামে ভোট চাইতে আসেনি, আমরা এখানে এসেছি কৃষি আইনটাকে প্রত্যাহার করার জন্য, আমরা এখানে এসেছি গরিব মানুষগুলো পিছনে পড়ার জন্য। এখানে কিন্তু সেকুলার কথাটা একটা বক্তব্য আমরা সবাই ভুল বুঝছি, সেটা হচ্ছে উনি কিন্তু কোনোদিনই একটা সাম্প্রদায়িক দল হিসেবে, আমরা সবাই পিছিয়ে আছি, শুধু একটা করে যখন ভোটের ইস্যু আসে আমাদেরকে লালিপপ দেখানো হয়। আমরা কিন্তু কেউ বলছি না আপনাদেরকে কি একটু চাকরি দিয়ে দেবো, আমাদের কিন্তু বক্তব্য আপনারা ভাইজানের হাত শক্ত করুন, আমাদের আইএসএফ হাতটা শক্ত করুন। যদি আমরা